নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, কৃষ্ণকালী মায়ের নাম পৃথিবীর কোনায় কোনায় পৌঁছে গেছে। কোথা না কোথা থেকে ভক্তরা নাম করছেন মায়ের এবং নিজেদের যত অসুবিধা, যত শরীর খারাপ, যত রোগ ভোগ বা ব্যবসা বাণিজ্য সবেতেই কিন্তু মায়ের নাম করছেন। একজন জার্মান ভক্ত জানেন তো, তিনি এসে মাকে চকলেট, জার্মানের যে টাকা, পেন, সমস্ত কিছু কিন্তু মঙ্গলা মাকে উপহার দিয়ে গেছেন। কৃষ্ণকালী মায়ের জন্য চকলেট এনেছেন। ভাবলে অবাক লাগে। এই তো সেদিন লন্ডন থেকে কত ভক্ত আসলেন। পৃথিবী থেকে, মানে পৃথিবীর কোনায় কোনায় থেকে, দেশের কোনায় কোনায় থেকে সমস্ত ভক্তরা কিন্তু আসছেন। প্রত্যেকে মানত করছেন, প্রত্যেকের মনস্কামনা মা পূর্ণ করছেন। অবাক হয়ে যাবেন যে মা বাচ্চা রূপে যে কোথায় কোথায় সবাইকে দেখা দিচ্ছে। এই দেখুন না, একজন ভক্ত রাস্তায় দাঁড়িয়েছিলেন, তো উনি মানে কৃষ্ণকালী মা বাচ্চা হিসেবে তার কাছে গিয়ে টাকা চাইলেন। সেই ভক্ত তার কাছে কিন্তু 20 টাকার নোট ছিল আর 10 টাকার নোট ছিল কতগুলো, সে তখন 20 টাকার নোটটা দিয়ে দিচ্ছিলো, একটাই 20 টাকার নোট ছিল। কিন্তু বাড়ি গিয়ে তিনি কিন্তু দেখেন যে তার মানিব্যাগে সেই 20 টাকার নোটটা কিন্তু আছে। ভাবুন তো কী আশ্চর্য বিষয়। এরকমভাবে কিন্তু অনেক মিরাকেল হয়েছে। একজন ভক্ত মা তো ভীষণই গরিব, গুরগাঁও থেকে এসেছেন তিনি, তার তো পয়সাই ছিল না। তার ব্যাংক অ্যাকাউন্টে হঠাৎ 6000 টাকা ঢুকে গেছে। সে কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসতে পেরেছে। একজন ভক্ত বাবা কি কান্না জানেন তো, বিশ্বাস করতে পারছি না তার কথা শুনে। সে কিন্তু পরিষ্কার বলছে যে আপনার ভিডিও আগে বিশ্বাস করতাম না, কিন্তু এখন যখন আমি আমার বাড়িতে খাড়ার উপরে আপনার কৃষ্ণকালী মায়ের মুখ দেখেছি, বারে বারে সেটা দেখছি, তখনই কিন্তু আমি কৃষ্ণকালী মাকে বিশ্বাস করতে শুরু করি, সেই ভক্ত বাবা বলছেন। তারপরে জানেন তো, একজন ভক্ত মা বলছেন মঙ্গলা মাকে যে আপনার সেই পায়েস খাওয়া ভিডিও আর আপনার সেই পায়েস মায়ের মুখে আপনি দিচ্ছেন, আবার হাতটা ঘুরিয়ে আপনি খাচ্ছেন, কখনো বিশ্বাস করতে পারিনি, কিন্তু এখন প্রচণ্ডভাবে বিশ্বাস করি, কারণ মা যে আছেন, মা যে চলন্ত, মা জীবন্ত। মায়ের কাছে, মঙ্গলা মায়ের কাছে তাই ক্ষমা চাইলেন। ক্ষমা তো চাইতেই হবে প্রত্যেককে, যারা যারা ভুল করেছেন, যারা যারা ভুল বুঝেছেন মাকে অবশ্যই ক্ষমা চাইতে হবে, কারণ মা যে লীলাময়ী, লীলা করাই তার কাজ। এই দেখুন কি সুন্দর মন্দিরে চলে এসেছেন। এখানে মাঠের মধ্যে কত ভক্ত আসছেন, কত ভক্ত।
কি সুন্দর মায়ের মুখটা! যে krishnokali maa সেই তো তারা মা, সেই তো আদ্যা মা। মায়ের মধ্যে তো কোনো তফাৎ নেই। দেখুন তো দুই মায়ের মধ্যে কোনো তফাৎ খুঁজে পান কি না। এই দেখুন একজন বৃদ্ধ মা, তিনি হসপিটালে ভর্তি ছিলেন। এই দেখুন একজন বয়স্ক মা, এনার মুখে ক্যান্সার হয়েছিল। এই যে একজন বাচ্চা, এর কিন্তু অন্নপ্রাশন দেওয়া হলো, মঙ্গলা মায়ের হাতে প্রসাদ খাবে, মানত ছিল তার বাড়ির লোকের। প্রত্যেকে ভালো হয়ে গেছে, বিশ্বাস করুন, যার যার ক্যান্সার হয়েছিল সেও ভালো হয়ে আসছে। তাই বলি ভক্তরা, মায়ের নাম করুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।